আল্লাহর রহমতে গ্রিজেলের বাচ্চা আছে, হোমার বাচ্চা আছে, রেসারের বাচ্চা আছে। এখান থেকে আমি কিছু কবুতর ছেড়ে দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন zero one six four eight four double five one eight two. দেখেন আল্লাহর রহমতে কবুতরগুলো আদার খাচ্ছে। আমি কবুতর ছেড়ে পালি, আপনারা যদি কবুতর ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। যেটা পছন্দ এটা মার্ক করে পাঠিয়ে দিবেন। দেখেন কবুতর, ঘুঘু আছে, কবুতর আছে, এই যে গ্রিজেল, তারপরে যে দেখেন।